খুব মজা করে কাজটা করেছিলাম।
সাইকোতে বেশ বড়সড় একটা চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি কিঞ্জলকে, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণভাবে ব্যস্ত ব্যক্তি জীবনে, কারণ এক তো তার চাকরি জীবন রয়েছে, অভিনয় সত্তা রয়েছে, তার পাশাপাশি আবার দ্বিতীয়বার তিনি বাবা হয়েছেন। সো এই মুহূর্তে কিরকম যাচ্ছে প্যারেন্টহুডের সিচুয়েশনটা, ঠিক কিরকম? ফাদারহুড দারুণ যাচ্ছে।
দারুণ দারুণ দারুণ, মানে আমি খুব এনজয় করছি, খুব, মানে বড় এবং ছোট দুজনে মিলে একদম পুরো দারুণ।
আমরা কেউ বুঝতেই তো পারলাম না যে কখন হলো, কোনো আপডেট পেলাম না, হয়ে গেল তারপরে আপডেট পেলাম।
আমি মানে ব্যক্তিগত জীবনটাকে খুব একটা যে সামনে আনি তা নয়, কিন্তু মানে যতটুকু সাধারণ মানুষ হিসেবে কোথাও একটা গেলাম, ভালো লাগলো তাই ছবি দিই, সেরকমই আর কি।
তো কিরকম কার মতন হয়েছে কিছু বোঝা যাচ্ছে না রাত জাগতে হচ্ছে?
না না, সেটা তো রাত জাগাটা তো দেখো, রাত জাগাটা তো আমাদের ডাক্তারি জবে থেকে ঢুকেছিলাম, রাত জাগাটা আমাদের অভ্যেস হয়ে গেছে, তো সেই জায়গায় কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, রাইট।
তো এমনিতে বেশ ভালো লাগছে, মানে বড়টা বেশ একটু দুষ্টু হয়েছে, একটু নয় অনেকটাই দুষ্টু হয়েছে, ছোটোটা এখন প্রিপারেশন নিচ্ছে, তো এই যে দুটোর মাঝখানে আমরা আছি, খুবই ভালো লাগছে।
তো সবটা মোটামুটি মিলিয়ে মিশিয়ে একটা বেশ ব্যালেন্সড লাইফ চলছে এই মুহূর্তে, তাই তো?
একদম একদম।
আচ্ছা, সাইকো আসছে, সাইকোর চরিত্রটা সম্পর্কে যদি একটু তুমি দর্শকদের অবগত করো প্লিজ।
না, এইটা খুবই ইন্টারেস্টিং একটা চরিত্র, একটা পেন্টারের চরিত্র, এবং সেই পেন্টার কিভাবে নিজের জীবনটাকে দেখে এবং তার একটা পাস্ট, একটা ট্রমা বা হিস্ট্রি যাই বলো না কেন, মানে সত্যি কথা বলতে গেলে এই চরিত্রটার মধ্যে অনেকগুলো লেয়ার আছে এবং সেই লেয়ারগুলোকে এক্সপ্লোর করতে অভিনেতা হিসেবে আমার খুব ভালো লেগেছে এবং আশা করি দর্শকও সেইটা রিলেট করতে পারবে আর কি।
হুম। আচ্ছা, এই রিসেন্ট টাইমসে যেটা আমি যদি বলি যে একটা বছর আমরা পার করে ফেললাম আরজিকর কাণ্ডের যে ঘটনাটি ঘটেছিল, এবং সেটা নিয়ে বেশ চর্চা চারিদিকে যে তোমাকে এবার দেখা গেল না,
কোথায় দেখা গেল না?
মানে এইবার যে সেকেন্ড টাইম যে আমরা 8 তারিখ যে পথে নামা হলো অ্যান্ড সামথিং, সেরকমভাবে খুব একটা অ্যাক্টিভলি যেটা যেরকমভাবে।
আমি ছিলাম। আমার 7 তারিখে একটা মানে ছোট বাচ্চা হয়েছে হসপিটালে, আমার বউ এবং মেয়ে দুজনেই হসপিটালাইজড, আমিও তাদের সাথে হসপিটালেই ছিলাম।
আচ্ছা, ও
আমি ওই হয়তো সময় পৌঁছতে পারিনি, কিন্তু রাত্রে আমি গিয়েছিলাম। মানে এখন যদি আমাকে এটা মিডিয়া ডেকে মিডিয়াকে বলতে হবে যে আমি এখন যাচ্ছি, আমাকে ফোকাস করো, আমি তো সেটা চাইনি কখনো, বা সেটা কখনো করতেও চাই না, বা আমার ভালোও লাগে না।
আচ্ছা আচ্ছা
তো সেইটাই জানে আমার, মানে প্রত্যেকেই জানে, মানে যারা অ্যাকচুয়ালি ওখানে ছিল তারা প্রত্যেকেই জানে যে আমি ওখানে গিয়েছিলাম।
আচ্ছা, ওকে ওকে ওকে।
আমি একটু রাত করে গিয়েছিলাম আর কি, কারণ ওটা তো সারা রাত ছিল, আমি একটু পরের দিকেই গিয়েছিলাম।
আচ্ছা, মাঝখানে প্রচুর রকমের কথা শোনা যায় বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা কাজ হারিয়েছেন যারা ফোর ফ্রন্টে ছিলেন, এরকম তুমি কোনোভাবে শিকার হয়েছো?
দেখো, একটা সত্যি কথা বলবো, আমি আগেও যে খুব একটা কাজ করতাম তা নয়, মানে তোমরা দেখেছো আমি খুবই সিলেক্টিভ কাজ করেছি এবং মানে আমার যে খুব কাজ পরপর পরপর পর কাজ করে যাচ্ছি তা নয়।
একদমই একদমই একদমই।
আমার যেরকম কাজ ছিল আমি সেরকমই কাজ করছি। মানে আমার ক্ষেত্রে এখনও সেই জায়গাটা আমি অন্তত মানে ফিল করিনি বা বুঝতে পারিনি।
গোটা একটা বছরে কি বুঝলে তুমি পুরো এই বিষয়টা নিয়ে?
আমাদেরকে আরও অনেক মানুষ হতে হবে, আমাদেরকে মানুষ হিসেবে আরও ঠিক হতে হবে, মানুষ হিসেবে সৎ হতে হবে, বিশ্বাসী হতে হবে। এটাই আমি ফিল করলাম। আরও অনেক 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 বড় অনেক ভালো মানুষের জায়গায় আমাদের যেতে হবে প্রত্যেককে।
এবং নির্ভয়ার মা এবং মা বা দুজনেই আহত হলেন এবং সে ঘটনা সকলেই আমরা জানি। মানে এটা কি খুব কিভাবে তুমি দেখছো পুরো বিষয়টা এই জিনিসটা?
আমি তোমাকে তো একটা কথাই বললাম যে আমাদের প্রত্যেককে না আরও সঠিক মানুষের জায়গায় পৌঁছতে হবে। না, ওনাদের সাথে যেটা হয়েছে সেটা খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা, আমি সেটাকে কখনোই সমর্থন করি না যে কেন এই ধরনের ঘটনা ঘটলো। মানে ওনারা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন বা ওনাদের যে সন্তান ওনারা হারিয়েছেন, ওনাদের জীবনের আর কি আছে? একটা মা বাবার কাছে, আমি নিজে যেহেতু বাবা একজন, তাই আমি জানি বা ফিল করি যে একজন বাবার কাছে তার সন্তান ছাড়া আর কি আছে পৃথিবীতে? কিছু নেই, সব কিছু মিথ্যে।
Exactly so.
তাহলে সেই জায়গায় ওনার সাথে একটু সংবেদনশীল হওয়া প্রয়োজন বলে আমি মনে করি প্রত্যেকের।
হুলিগানিজমের গান শুনলে কেমন লাগলো?
ভালো লেগেছে, আমি আগেও শুনেছি, আমি ইভেন পোস্টও দিয়েছিলাম বকুলতলায় মেলা যে গানটা শুনে ভালো লেগেছে।
না, তারপরে যে রিসেন্ট যে গানটা যখন রীতিমতো ভাইরাল, ঘোষ অ্যান্ড কোম্পানিজ সেই অর্থে বলা যেতে পারে।
হ্যাঁ, সেটাও শুনেছি। হ্যাঁ, এটা তো মানে অনির্বাণদা এবং তার টিম লিখেছে এবং গেয়েছে গান হিসেবে, মানে শুনেছি। এটা অ্যাকচুয়ালি গান মানে এটা ওই একটা নাটক, জানি না তোমরা দেখেছো কিনা, মারিচ সংবাদ বলে একটা নাটক ছিল অরুণ স্যারের, এটা খানিকটা সেই ফর্মের গান আর কি।
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে, ভালোই।
তো সেখানে অনারেবল চিফ মিনিস্টার নেই, সেখানে আরজিকর নেই, সেখানে তো সেগুলো নিয়ে তো
সেটা যে লিখেছে সেটা সে বুঝতে পারবে, সেটা নিয়ে আমি কি বলবো, সেটা যে লিখেছে তার ব্যাপার, মানে আমি তো তার হয়ে কথা বলতে পারবো না, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সে কি লিখবে না লিখবে সেটা কি আমাকে জিজ্ঞেস করে লিখবে, বা আমি তাকে বলবো অনির্বাণ দা এটা লেখো?
না না, আমি তো সেটা বলছি না, জাস্ট লাইক তোমার কিরকম লাগলো, তুমি বলে ভালো লেগেছে অ্যান্ড অল, ব্যাস ওই অবধি।
<laughs> না, আমার ঠিক হ্যাঁ ভালোই লেগেছে, বাস একদমই তাই।
আর নতুন কাজের মধ্যে হুল কিছুক্ষণ তুমি বলছিলে একটি নতুন ছবি আসছে, এবং আর কি কি আসছে যদি একটু তুমি বলো প্লিজ।
হুম হুম হুম। পরবাসী বলে একটা ছবি আসছে নভেম্বরে।
হুম হুম।
এটা ভারত বাংলাদেশের ভাগ নিয়ে, বেসিক্যালি দেশভাগ নিয়ে, এবং ত্রিপুরার অ্যাম্বিয়েন্সে পুরো ছবিটা আর কি। এবং এর মধ্যে দুটো ভাষা আছে, ঠিক আছে, বাংলা, তথাকথিত বাংলা নয়, বাঙাল যে ভাষাটা আমরা বলি, আমি হয়তো জানি না ঠিক বলছি কিনা, সেটা আর একটা হচ্ছে চাকমা প্রজাতির একটা ভাষা।
আচ্ছা
এই দুটো ভাষা মিলিয়েই কিন্তু সিনেমাটা, এবং এই পুরো শুটিংটাই হয়েছিল, এটা অনেকদিন আগে হয়েছিল, পুরো শুটিংটাই ত্রিপুরাতে হয়েছিল আর কি।
আচ্ছা, বাপরে।
খুব ভালো, মানে আশা করি মানুষের ভালো লাগবে।
হিন্দিতে কোনো কাজের সুযোগ আসছে বা তুমি যাচ্ছ, প্ল্যানিং রয়েছে কিছু এই মুহূর্তে?
না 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 না, আমি মানে ওরকম সুযোগ এলে ডেফিনেটলি করবো।
আচ্ছা, মানে আসেনি তুমি বলছো এখন অবধি, কারণ সবাই খুব হিন্দিতে মুভ করে যাচ্ছে সেরকম ভাবে।
না এলে কী করে করবো? না, এখনও আসেনি, এখনও অবধি আসেনি। হ্যাঁ, আমার মানে আমি এমনি একটু ঘরকুনো আর কি, মানে আমার কলকাতা ছেড়ে কোথাও যাওয়ার খুব একটা ইচ্ছে থাকে না, বা যাইও না। তো হ্যাঁ, সুযোগ এলে ডেফিনেটলি করবো, কেন করবো না।
ইন্ডাস্ট্রির অবস্থা নিয়ে কি দেখছো, এবং যেই মাঝে মধ্যেই শুটিং বন্ধ হয়ে যায়, মাঝে মধ্যেই প্রচুর রকমের মিটিংস হচ্ছে, আমরা যাচ্ছি, তো কিভাবে তুমি দেখছো পুরো ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে এখন?
এইটা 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 এই ইন্ডাস্ট্রি, আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে সবাইকে একসাথে আসা উচিত। এবং আমার মনে হয় প্রত্যেকেই যারা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত তারা প্রত্যেকেই আমার মনে হয় ইন্ডাস্ট্রির বেটারমেন্টের জন্যই ভাবছে। তো আমার মনে হয় সবাইকে একসাথে নিয়ে ইন্ডাস্ট্রির যাতে ভালো হয় সেইটা, মানে শুধু ইন্ডাস্ট্রির ভালো মানে কি, শুধু ইন্ডাস্ট্রির ভালো মানে একটা প্রডিউসার থাকে, একজন ডিরেক্টর থাকে, একজন অ্যাক্টর থাকে এবং টেকনিশিয়ান থাকে, বিভিন্ন টেকনিশিয়ান থাকে।
রাইট।
তাহলে প্রত্যেকের যাতে ভালো হয়, একজন প্রডিউসারেরও যাতে ভালো হয়, প্রডিউসারও যাতে পরের পর ছবি করতে পারে, সেখান থেকেও যেন তার একটা ওই রেভিনিউ জেনারেট করে, টাকাটা উঠে আসে, এবং প্রত্যেকটা টেকনিশিয়ান যারা অজস্র টেকনিশিয়ান আমরা কাজ করে আমাদের প্রত্যেকটি ছবিতে সিরিজে বলো, তাদেরও যাতে ঠিকঠাক করে সমস্ত কিছু হয়, এই জন্য আমার মনে হয় সবাইকে ভাবা উচিত, এগিয়ে আসা উচিত।
আর বাংলা ছবির পাশে দাঁড়ানো, তো তাহলে সেটা নিয়ে কিরকম, এরকম ভাবে কি পাশে দাঁড়ানো যাবে?
আমি তো বাংলা ছবি করছি,
শুধু আমরা করলে তো আর হবে না, করলে কি হবে?
আমি আমার পক্ষে মানে দাঁড়ানো <laughs> এটা তো খুবই মুশকিল। মানে একজন আমার মনে হয় মানে এই কথাটা মানে সবাই এখন খুব মজার ছলে বলেন ঠিকই, কিন্তু আমার মনে হয় বাংলা ছবিকে বিভিন্ন মানুষজন বা বিশেষ করে মানে আমি খুব ফ্র্যাঙ্কলি বলছি, কেউ আমাকে খারাপ ভাবতে পারে, দেবদা যে স্কেলে বাংলা ছবিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন প্রতিনিয়ত, আমার মনে হয় প্রত্যেকের সেই জিনিসটাকে ফলো করা উচিত। মানে ওই স্কেলটা is very important. মানে আমরা সবসময় একটা কিন্তু ছবি করতে গেলে আমি দেখেছি মানে বিভিন্ন মানে যে কাজই করি না কেন, অনেকেই বলে দেখেছি টেকনিশিয়ান থেকে শুরু করে যারা থাকে, এই একটা সাউথের মধ্যে একটা ভাইব আনার চেষ্টা করছি, এ কেন, এ কেন, এইটা কেন, মানে আমরা কবে সাউথ বলবে যে আমরাও একটা বাংলার মতো ভাইব আনার চেষ্টা করছি? আমি এটা শুনতে চাই, বিশ্বাস করো আমি এটা শুনতে চাই যে বাইরের লোকজন বলবে যে আমরা একটা বাংলার মতো ভাইব আনার চেষ্টা করছি, তবেই আমি বলবো যে বাংলা ইন্ডাস্ট্রি দাঁড়াবো। যেদিন
কিঞ্জল কোনো সময় মাসালা ফিল্ম, যেটাকে আমরা বলে থাকি টিপিক্যাল কমার্শিয়াল ছবি, সেরকম ছবিতে তুমি দেখতে পাবো আমরা একদম ওই টিপিক্যাল,
পরিচালক যদি আমাকে কাস্ট করে ডেফিনেটলি দেখতে পাবে, অবভিয়াসলি ইচ্ছে আছে, কেন ইচ্ছে নেই?
মানে তুমি ইচ্ছে আছে তার মানে ওরকম একদম
আমরা একজন অভিনেতার কাছে বিভিন্ন ধরনের চরিত্র করাটাই তো, সেটা তো আমাকে যে যে চরিত্রে নির্বাচন করেছেন পরিচালকরা সেটা তাদের কৃতিত্ব এবং তারা আমাকে সেই জায়গায় ফিট মনে করেছেন তাই।
না, জেনারেলি তো আমরা অন্য চরিত্র দেখেছি অন্যরকম।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে একজন অভিনেতা হিসেবে প্রত্যেকটি চরিত্রে অভিনয় করতে চাই। আমার একটা নাটক ছিল, আমার একজন ইন্ডাস্ট্রিতেই লেখালেখি করেন আর কি, তো উনি আমাকে বলেন যে তোকে কমেডি রোলে কেউ নেয় না কেন? আমি বললাম যে আমাকে কেউ কমেডি করতে দেখেনি, কারণ সব প্রত্যেকটি ক্ষেত্রে আমাকে এত সিরিয়াস এবং এত গম্ভীর, মার মার কাট কাট বিপ্লবী, এই মেরে দেবো এই ভেঙে দেবো, এইরকম একটা সিচুয়েশনে দেখেছে যে আমি বলছে না, মানে আমি একটা নাটক করতাম কাল্পনিক বাস্তব সংস্তবে, সীমাদির ডিরেকশনে, দ্বিজেনবাবুর দলে আর কি।
ওকে,
তো সেই নাটকটা আদ্যপান্ত একটা কমেডি নাটক ছিল এবং মানে এমন হতো মানে অডিয়েন্সের দিকে, মানে যখন আমরা বাইরে শো করতে যেতাম অডিয়েন্স এতটাই হাসতেন, মানে আমি নিজে অভিনয়টা বন্ধ করে এরকম দাঁড়িয়ে থাকতাম, 30 সেকেন্ড 40 সেকেন্ড দাঁড়িয়ে থাকছি, লোকে হাসা বন্ধ করলে তারপরে সংলাপ বলছি। মানে তো আমি সিরিয়াসলি বলছি, আমি যদি কেউ মানে আমার একটা কমেডি করার খুব ইচ্ছে আর কি।
আচ্ছা, তার মানে বোঝা যায় কমার্শিয়াল ছবি, বাট আবার একটুখানি কমেডিটা হলে আর একটু বেটার হয় এরকম।
একদম একদম না, মানে এরকম কোনো ব্যাপার নয়, আমি comfortable each and every aspect, each and every aspect. মানে আমাকে যদি এখন বলা হয় যে একটা কোনো 80 বছরের বৃদ্ধের রোল তোমাকে করতে হবে, আমি সেটাও করতে রাজি আছি।
বেশ, আমরা অপেক্ষায় রইলাম কিঞ্জল নতুন কাজে।
আমি অপেক্ষায় রইলাম।
টেলিভিশনের সুযোগ কোথাও এলে করবে?
না, টেলিভিশনের সুযোগ অবভিয়াসলি করব, তবে এই মুহূর্তে পারবো না, কয়েকটা বছর পরে করতে পারবো, কারণ এই মুহূর্তে সময় দেওয়াটা সম্ভব নয় আমার পক্ষে।
ওকে,
মানে আমি খুব করে চাই টেলিভিশনে কাজ করতে, কারণ টেলিভিশনে মানে আমি যাদের সাথে কাজ করেছি, জয়দীপ দা এবং অরুণ দা, বিভিন্ন যারা মানে ডিরেক্টর, তারা আমাকে কনস্ট্যান্টলি বলতেন যে তুমি যদি টেলিভিশনে কাজ না করো না, তুমি টেকনিক্যালি সাউন্ড হবে না এবং অভিনেতা হিসেবে তোমার একটা জায়গা মানে ফাঁক থাকবে। মানে তুমি যদি অভিনেতা হিসেবে মানে নিজেকে পরিপূর্ণ করতে চাও, তাহলে তোমার মানে টেলিভিশন করা is very important. আর আমি সত্যিই চাই করতে।
বেশ, খুব সাফল্য পাক।
Thank you.
ইতিমধ্যেই স্ট্রিমিং চালু হয়ে গিয়েছে সাইকোর। যদি প্লিজ আমাদের ওয়ালে যারা দর্শকরা রয়েছে তাদের জন্য if you could share few words.
আপনারা সাইকো দেখুন, নতুন ওটিটি প্ল্যাটফর্ম দার্শু সাবস্ক্রাইব করুন। এবং আমি এক্ষুনি একটা শুনলাম দার্শু বোধহয় সাইকোটাকে কিছুদিন পর ফ্রি স্ট্রিমিং করে দেবে, দেখে নিন বাস।
বেশ, আর এরকম নানান এন্টারটেনমেন্ট রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজ। এখন খবর এখন এখানে, ক্যামেরার অনের সঙ্গে অরুণাবতী, ওয়াল নিউজ, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।